কিন্তু যত নেয়ামত আমরা দেখি, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, সন্তান, বিবি, স্ত্রী, বাবা মা, সব নেয়ামতের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ নেয়ামত হলো ঈমানের নেয়ামত, হিদায়াতের নেয়ামত। কিসের নেয়ামত? হিদায়াতের নেয়ামত। এই জন্য উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির জামাতা ছিলেন ফখরে বাঙ্গাল মাওলানা তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, বিবাড়িয়াতে, আপনাদের এই বিবাড়িয়াতে, এটা তো বিবাড়িয়ার মধ্যে, বিবাড়িয়াতে তার বাড়ি ছিল। ফখরে বাঙ্গাল মাওলানা তাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লেখেন, তোমরা তিনজন বসার জায়গা পাও না, জায়গা দেন ওদের বসার জায়গা দেন। আরে ভাই, দিনই মাহফিল, এগুলো এলোমেলো করার জিনিস না। দিনই মজলিস এগুলো এলোমেলো করার জিনিস না, এগুলো আদবওয়ালা বিষয়। ইলম আসে আদব দ্বারা, কথা বুঝেন? এই জন্য দুই চারটা ধমক টমক দিছি কয়েকজন, রাগ টাগ করেন না, এটা দিনের খাতিরেই দিছি। তো ফখরে বঙ্গাল মাওলানা তাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখেছেন, যখন উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির জামাতা হলেন, তার মেয়েকে বিয়ে করলেন, তো একদিকে উস্তাদ, দ্বিতীয় দিকে শ্বশুর। শ্বশুরকে প্রশ্ন করলেন, আব্বাজান আমাকে একটা প্রশ্নের উত্তর দেন যে আল্লাহ তাআলা হিদায়াতের দৌলতটা তার হাতে রাখলেন কেন? আচ্ছা বলেন তো, হিদায়াতের একমাত্র মালিক কে? আঙ্গুলটা উঁচা করে বলেন তো দেখি, হিদায়াতের একমাত্র মালিক কে? সবাই ভালো করে আঙ্গুলটা উঁচা করে, অলসতা করে নয়, আঙ্গুল ভালো করে উঁচা করে বলেন, হিদায়াতের একমাত্র মালিক কে? দুনিয়ার কেউ না, কোনো পীর না, কোনো হুজুর না, কোনো মুর্শিদ না, কোনো ইমাম না, কোনো সাহাবী না, তাবেঈন না, তবে তাবেঈন না, এমনকি নবীরাও না। হিদায়াতের মালিক একমাত্র কে? ফখরে বাঙ্গাল তার শ্বশুরকে প্রশ্ন করলেন যে হিদায়াতের দৌলতটা আল্লাহ তার হাতে রেখে দিলেন কেন? উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, এর কারণ হলো হিদায়াতের নিয়ামতটা পৃথিবীর সব থেকে বড় নিয়ামত। আল্লাহ চান যে হিদায়াতের নিয়ামতটা বান্দা ডাইরেক্ট আল্লাহর কাছ থেকে চেয়ে নিক, যেহেতু সব থেকে বড় নিয়ামত, এই জন্য আল্লাহ সব বান্দার হাতে ছেড়ে দিয়া এই নিয়ামতটা আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছেন।
বান্দা যেন বেশি আল্লাহর ধর্ণা ধরে, যেন আল্লাহর কাছে হিদায়াত চায়। এই জন্য আল্লাহ তাআলা নামাজের মধ্যে শিখিয়েছেন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি রাকাত নামাজে বান্দাকে আল্লাহ শিখিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হিদায়াত চাওয়া শিখাইছে। এই যে আজকের মাহফিল, মূল উদ্দেশ্য কি বলেন? মানুষকে হেদায়াতের কথা শোনানো। এই মাহফিল থেকে যদি একজন মানুষ নামাজি হওয়ার ইচ্ছা পোষণ করে, এই মাহফিল সার্থক। এত খরচ, এত লাইটিং, এত পেরেশানি, এত টেনশন, দীর্ঘদিন ধরে মাহফিলের প্রস্তুতি। একজন মানুষ যদি আজকের থেকে তাওবা করে বের হয় যে আর জীবনে নামাজ ছাড়বো না, দাড়ির মধ্যে আর খুর লাগাবো না, এখন থেকে কোরআনের পথে চলবো, খোদার কসম করে বললাম, এ মাহফিল সার্থক। আর যদি এই মাহফিলে আরো কারি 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 লোক হতো, একজনও যদি হেদায়েত প্রাপ্ত না হতো, এই মাহফিলের দাম নেই। এই জন্য আমি মাঝে মাঝে বলি, এখনকার মাহফিলগুলো সব কমার্শিয়াল হয়ে গেছে, এখনকার মাহফিল ঝাঁকজমকপূর্ণ হয়ে গেছে, কিন্তু হিদায়াত প্রাপ্ত লোকদের সংখ্যা কমে গেছে। কারণ নিয়ত ঠিক নাই তো, আমাদের বক্তাগর নিয়ত ঠিক নাই, মাহফিল কমিটিরও নিয়ত ঠিক নাই, পাবলিক যারা আসে আলোচনা শুনতে তাদের নিয়ত ঠিক নাই। মাহফিল কমিটির নিয়ত হইল, আজকে মনে হয় না এটাই, মাহফিল কমিটির অধিকাংশ জায়গার নিয়ত হলো কালেকশন, মূল উদ্দেশ্য কি? আবার আমরা যারা বক্তা আছি আমাদের নিয়ত হলো যাই কিছু বলি আর না বলি, যাওয়ার সময় একটা বান্ডিল পকেটে ঢুকায় যাবে কি। আবার আপনারা যারা আসছেন আপনাদের নিয়ত ওয়াজ শুনতে আসেন নাই, আসছেন আওয়াজ শুনতে। কি কথা বলেন না কেন? এই জন্য মাহফিল হয়, কিন্তু হিদায়াত প্রাপ্ত লোকদের সংখ্যা কমে যেতেছে। এই জন্য বলবো, নিয়ত ঘুরায় ফেলেন, যার কাছে যেটা আসার ওটা এমনি আসবে, যার যেটা পাওয়ার ওটা এমনি পাবেন, কিন্তু নিয়ত ঠিক করার কারণে এই মাহফিলটা আপনার আমার জন্য হিদায়াতের ওসিলা হবে। তো আল্লাহ তাআলা হিদায়াতের দৌলতটা তার হাতে রেখে দিলেন কেন বলেন তো? এই যে দেখছেন কথা কন না আপনারা, বদ অভ্যাস এটা আপনাদের। কেন রাখলেন? হিদায়াতের নিয়ামতটা পৃথিবীর সব থেকে বড় নিয়ামত। আল্লাহ চান এটা আমি আমার হাতে রেখে দিলাম, বান্দা যেন আমার কাছ থেকে হিদায়াত চেয়ে চেয়ে নিয়ে নেয়।
এই জন্য নামাজের প্রতি ওয়াক্ত নামাজের প্রতি রাকাত নামাজে আল্লাহ তাআলা বান্দাকে শিখাচ্ছেন। দেখেন সূরা ফাতিহা পুরোটা বান্দার কথা। কথা কার? আরে ভাই বলেন না, কথা কার? বান্দার, আল্লাহর না। আগে বুঝেন, এই আবেদনগুলো পুরোটা বান্দার। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সকল প্রশংসা জগৎ সমূহের রব আল্লাহর জন্য। তো আল্লাহ নিজের প্রশংসা নিজের করার দরকার আছে? তো আমার কথা, এটা আমার কথা। দ্বিতীয় আর রহমানির রহিম, আল্লাহ অত্যন্ত দয়ালু, অত্যন্ত মায়াবী, নিজেরটা নিজের বলার দরকার আছে? আল্লাহ এরপরে বলেন মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের বাদশা, নিজেরটা নিজের বলার দরকার নাই। তো কথা আমার। ইয়াকা না'বুদু, এখন আমি বলতেছি স্পষ্ট, আমি তোমার গোলামি করি, আমরা তোমার গোলামি করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই কাছে সাহায্য চাই। কথাগুলো আমার, কিন্তু ব্যাপার হলো আমি তো গোলাম, তিনি তো রব, আমি তো, তিনি তো, তো আমি গোলাম হয়ে রবের কাছে চাবো কেমনে? চাওয়ার পদ্ধতি আমি জানি না। আল্লাহ তাআলা এই জন্য চাওয়ার পদ্ধতি শিখাইলেন, আবেদন করবি তো এমন করে করবি। আল্লাহ এখন নিজে শিখাচ্ছেন। বান্দা নামাজে দাঁড়িয়ে বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ব্যাখ্যা একটা হাদিস বলেছেন, এই আয়াতের ব্যাখ্যায় সূরার ব্যাখ্যায় হাদিস বলেছেন। প্রত্যেকজন মুফাসসিরিন এই কিতাবের মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন। বান্দা যখন নামাজের মধ্যে পড়ে, নবীজি বলেন কাসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। এটা হাদিসে কুদসি, আল্লাহ বলেছেন, নবীজি বর্ণনা করেছেন কাসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। আল্লাহ বলেন আমি আমার মাঝে বান্দার মাঝে নামাজকে সমান করে দুটো ভাগ করে দিলাম। ইযা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যখনই বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জগৎ সমূহের রব আল্লাহ তোমার জন্য সকল প্রশংসা, তখনই আল্লাহ তাআলা আসমান থেকে জবাব দেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো। বান্দা বলে আর রহমানির রহিম, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল্লা আসনা আলাইয়া আবদি। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ তাআলা বলেন আমার বান্দা আমার প্রশংসা করলো, গুণকীর্তন বর্ণনা করলো। বান্দা নামাজের মধ্যে দাঁড়িয়ে বলে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার সম্মানের কথা বর্ণনা করলো।
এই তিনটা আয়াত আল্লাহর সাথে বান্দা সংযোগ স্থাপন করার আয়াত। প্রথম আয়াত আল্লাহর প্রশংসা করলাম, দ্বিতীয় আয়াতেও আল্লাহর প্রশংসা করলাম, তৃতীয় আয়াতেও আল্লাহর প্রশংসা করলাম, দরখাস্তের নমুনা রেডি করলাম। এইবার আল্লাহর সাথে আমার আরেকটু গভীর সম্পর্ক হয়ে যায়। এখন বান্দা নামাজের মধ্যে দাঁড়িয়ে বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পড়েন না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ, আমরা একমাত্র তোমারই গোলামি করি, একমাত্র তোমারই কাছে সাহায্য চাই। আল্লাহ তাআলার সাথে এখন বান্দার সম্পর্কটা এত গভীর হয়ে গেল, এত গভীর হয়ে গেল, এখন কেমন যেন মালিক চাইলেই আল্লাহ বান্দাকে দিয়ে দেয়। যখনই বান্দা আয়াত পড়েছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আসমান থেকে রব্বি করিম বলেন, হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল। এটা বান্দা নিজের জন্য কিছু বলেছে, কিছু বান্দা নিজের জন্য বলেছে, কিছু কথা আমি আল্লাহর জন্য বলেছে। বান্দা নিজের জন্য যা যা বলল আমি আল্লাহ বান্দারে দিয়ে দিলাম। এখন বান্দার সাথে আল্লাহর সাথে চাওয়ার পাওয়ার পালা শুরু হয়েছে। বান্দা বুঝলো যে আল্লাহর কাছে চাইলেই পাওয়া যায়। কি চাবে এখন? গাড়ি চায় না, বাড়ি চায় না, টাকা চায় না, পয়সা চায় না, সম্মান চায় না, ইজ্জত চায় না, ক্ষমতা চায় না। কি চায়? আল্লাহু আকবার। এই সূরা ফাতিহার নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ বাড়ি চাইতে বলেন নাই, গাড়ি চাইতে বলেন নাই, টাকা চাইতে বলেন নাই, পয়সা চাইতে বলেন নাই, কিচ্ছু চাইতে বললেন না, সোজা বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কেন? কারণ এটা পৃথিবীর সবথেকে দামি নিয়ামত। আরে গাড়ি বাড়ি এমনি হবে না হলেও চলে, কথা হয় না। যার বাড়ি নাই গাড়ি নাই চলতেছে না, যার আছে সেও, বরঞ্চ যার আছে সে পেরেশানি বেশি, যার নাই তার পেরেশানি কম। কি ঠিক না? যার যত সম্পদ বেশি দেখবেন তার তত পেরেশানি বেশি, যার সম্পদ যত কম পেরেশানি তত কম। কি কথা কন না কেন? আ যেমন সতেরো বছর ক্ষমতা বেশি আছিল, পালানোর সময় পালাইছে জোরে, আমার কথা কয় না। অন্যান্যরা পালাইছে হাইটা, কেউ পালাইছে দৌড়াইয়া, আর এই পালাইছে সবচেয়ে দ্রুতগামী যান হেলি। বাকিটা আপনারা কয়েন।
এটাই দুনিয়ার নিয়ম। এই জন্য আল্লাহ বলেন হিদায়াত সব থেকে বড় নেয়ামত। চাও তো এটা চাও আমার কাছে, বাড়ি গাড়ি চায় লাভ নাই, ওটা এমনি হয়, না হলেও অসুবিধা নেই। সম্পদ হইলে অসুবিধা নাই, না হইলেও অসুবিধা নেই। ক্ষমতা থাকলেও অসুবিধা নাই, না থাকলেও অসুবিধা নেই। যদিও কিছু মানুষ ক্ষমতায় যাওয়ার জন্য পাগল পাড়া হয়ে যায়, এমন পাগল হয় যে প্রয়োজনে রাতের বেলায় তাহাজ্জুদের টাইমে ভোট আরেকজনেরটা পিটাইয়া নিজের বাক্সে ঢুকায়। এগুলো আপনাদের এলাকা অবশ্য মনে হয় নাই, এটা সব হাসান বসরির খালাতো ভাই চাচাতো ভাই বসা সব। আমাকে বরিশালের কথা বলতেছি। এদেশের ভোট তো এমনও হয়েছে, চাষি ভোট দিতে গেছে তো যুবকরা আটকায় ধরছে, ভিতরে যাওয়ার দরকার নেই, ভোট দেওয়া হয়ে গেছে, আপনারটাও দিছি চাচারটাও দিছি। চাষি বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে, কিরে তোর চাচা যে আইলো ভোট দিতে, আমারে জানাইলি না? এই বেচারা পাঁচ সাত বছর আগে মারা গেছে গা, কবর থেকে যে হঠাৎ করে উঠে আইসা কাউরে না জানায় ভোট দিয়ে যে গেল গা, মানে জানাইলে তো অন্তত দেখা সাক্ষাৎটুকু করতে পারতাম। হ্যাঁ, আমি ছাত্রদেরকে বলবো, আমার ছাত্র ভাইয়েরা, স্কুল কলেজ ইউনিভার্সিটি বন্ধ করে লেখাপড়া বাদ দিয়ে রাজপথে নেমে বৈষম্য বিরোধী আন্দোলন করতে বাধ্য হয়েছে। কথা কন না কেন? এখনো যদি এদেশে ইসলাম কায়েম করানো হয়, এখনো যদি এদেশে কোরআন কায়েম করার জন্য চেষ্টার ফিকিরের মেহনত করানো হয়, এদেশের ওলামায়ে কেরামদেরকে যদি এখনো ক্ষমতার চেয়ারে বসানো না হয়, সংবিধানের জায়গায় যদি কোরআন না বসে, খোদার কসম করে বললাম, এদেশে আবার বৈষম্য বিরোধী আন্দোলন করতে হবে, শান্তি আসবে না। তো আমার সাথে তাল মিলাইছেন, বাইরে গিয়া কইবেন হুজুররা কিছু বুঝেনি। আপনারাই তো কন হুজুররা ভোটে দাঁড়াইলে যে হুজুররা আবার ভোটে দাঁড়ায় কেন, বলেনি? দেখছেন মুরব্বী। আমি যখন নির্বাচন করলাম আমার এলাকায়, তো আমাকে এক মুরব্বী এসে বলতেছে, আপনারে যে নির্বাচনে দাঁড় করাইছে এর জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে বদদোয়া করুন। কত নিষ্পাপ মানুষ, বুঝেন না? আমি তো কিছু বলতে পারতেছি না, মুরব্বী মানুষ বলবো কি? আমাদের দেশে তো নিষ্পাপ এমন মানুষও আছে, আছে না? এই হে মাহফিলের বক্তব্যে বলে যে হুজুররা যখন মোনাজাত দিয়ে আমিন বলে, আমি আমিনটা বলতে পারি না, কারণ আমার জীবনে কোনো গুনাহ নাই।
আমার নাউজুবিল্লাহ এরকম করে ফরমালিনের প্যাকেটের মধ্যে ভিজায় রাখছেন নাকি নাউজুবিল্লাহ? জোরে চিল্লায় নাউজুবিল্লাহ বলা যায় না? এই যুগে সাড়ে চোদ্দশো বছর পরে এসা যদি কেউ এই কথা বলে যে আমার জীবনে কোনো গুনাহ নাই, এই জন্য আমি আমিন বলতে পারি না, আমি তো মনে করি ওর থেকে বড় কথা আসমানের নিচে জমিনের উপরে নাই। তুমি হযরত ওমরের চেয়ে বড় হয়ে গেছো, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর থেকে বড় হয়ে গেছো, তুমি আমার নবীর থেকে বড় হয়ে গেছো। নবীজি নিজে চোখের পানিগুলো ছেড়ে কান্না করতেন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, হুজুর আপনার তো আগের পরের জিন্দেগীর সব গুনাহ মাফ, আপনি কাঁদেন কেন? নবী বলেন, আমি আমি অন্তত আল্লাহর শুকর গুজার বান্দা তো হতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জাহান্নামের ভয়ে কাঁদতেন, এমন ভাবে কাঁদতেন কান্নাহু তাল্লুন, মনে হয় যেন চোখ দিয়ে গাল ভিজে ভিজে দাড়ি ভিজে জমিনের মধ্যে পানি পড়ত, মনে হয় যেন হালকা বৃষ্টি পড়ছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে যখন আঘাত করা হলো, খাদ্যথলি কেটে দেওয়া হলো, হযরত ওমরকে মসজিদে নববীর বারান্দায় শোয়া দেওয়া হয়েছে। ডাক্তাররা চিকিৎসকরা এসে বলল, আমার খাদ্যনলী কেটে গেলে, খাদ্যনালী কেটে গেলে মানুষ বেশিক্ষণ বাঁচে না, আপনার পরবর্তী খলিফা কি হবে নির্ধারণ করেন। হযরত ওমর নিজের গালটা মাটির সাথে ঘষতেছেন আর চিৎকার করে বলতেছেন, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক। ওমর রে, তুই ধ্বংস যদি তোর আল্লাহ তোকে মাফ না করে। এ হলো কাদের কথা বলতেছি? যারা নবীজির জবানে জান্নাতের সার্টিফিকেট পাইছে জীবিত থাকা অবস্থায়। আর তুমি এত বড় নেককার বান্দা হয়ে গেছ যে হুজুরদের মোনাজাতের সাথে আমিন বলাটা তোমার নসিবে হয় না। ফিতনা যে কত ধরনের যুগে চিন্তাও করা যায় না, ফিতনার শেষ নাই, একের পর এক ফিতনা চলতেছে গোটা দুনিয়ায়। কয়টা ফিতনা নিয়ে কথা বলবো বলেন? তো এই জন্য হিদায়াতের নিয়ামত পৃথিবীর সব থেকে। এই জন্য নামাজে দাঁড়িয়ে বান্দা গাড়ি চায় না, আল্লাহ গাড়ি চাইতে বলেন নাই, বাড়ি চাইতে বলেন নাই, সম্পদ চাইতে বলেন নাই, টাকা পয়সা চাইতে বলেন নাই, ইজ্জত চাইতে বলেন নাই, ক্ষমতা চাইতে বলেন নাই। আল্লাহ বান্দাকে শিখিয়েছেন চাওয়ার পাওয়ার পালা যখন শুরু হয়ে গেল, এখন চাইলেই বান্দাকে দেব। তো কি চাইবা? পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত চাইবা। এই ছেলে, ফেসবুক চালাস কেন বইবে? রাগটা পকেটে ঢুকা, আমার দিকে তাকায় থাকবি, গার ঘুরাবি না। এই মাহফিল পাবি কই তুই? জায়গা আছে আর বাবা? আজকে রাত শেষ রাত, কারো জীবনের শেষ রাত হতে পারে আজকের এই রাত। ওই নিয়ত করে বসেন।
চাওয়ার পাওয়ার পালা যখন শুরু হয়ে গেল, আল্লাহ তাআলা বান্দারে শিখায় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলার সাথে সাথে বান্দাকে জবাব দেয়, হাদা লিআবদি ওয়া লিআবদি মা সাআল। এটা বান্দা নিজের জন্য চাইলো, আর নিজের জন্য বান্দা যা যা চাইলো আমি আল্লাহ বান্দার সব চাওয়াগুলো পূরণ করে দিলাম। এই নামাজের মধ্যে আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টার জন্য শিখিয়েছেন, যত রাকাত ফরজ আদায় করবা, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। যদি ইমামের পিছনে পড়ো তাইলে ইমাম পড়বে, তোমার থেকে ইমামের পড়া আদায় হয়ে যাবে। আর যদি নিজেই ইমাম হও অথবা একা একা নামাজের মধ্যে দাঁড়াও তাইলে সূরা ফাতিহা পড়তে হবে। আল্লাহ বলেন, যত রাকাত নামাজ পড়লা, যতবার সূরা ফাতিহা পড়লা, ততবার আমি আল্লাহর কাছে হিদায়াত চাইতে থাকো। আমি আল্লাহর কাছে যত হিদায়াত চাইবা আমি আল্লাহ দিতে থাকবো। কারণ বহু মানুষ এমন হয়ে যায়, হিদায়াত পাওয়ার পরেও গোমরা হয়ে যায়, হিদায়াত পাওয়ার পরেও জাহান্নামী হয়ে যায়, হিদায়াত পাওয়ার পরেও কাফির হয়ে যায়, বেঈমান হয়ে যায়। আছে না নাই? চিল্লাইয়ে আওয়াজ করে জোরে বলেন। আবার বহুত এমন মানুষ আছে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে এই মানুষটা বেঈমান হয়ে যায়, কাফির হয়ে যায়, মুশরিক হয়ে যায়, মুরতাদ হয়ে যায়। আবার বেঈমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও পাক্কা সাচ্চা মুসলমান হয়ে যায়। হিদায়াতের দৌলত একমাত্র কার হাতে? আওয়াজ করে চিল্লাইয়ে আঙ্গুলটা উঁচা করে জোরে বলেন, আওয়াজ করে বলেন কার হাতে? আরো জোরে কার হাতে? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতেও আল্লাহ তাআলা হিদায়াত রাখেন নাই। নবীজি নিজের চাচা জমিন থেকে যখন বিদায় হয়ে যায়, আবু তালিবের কাছে গিয়া ডাক দেয়, চাচা কালিমা পড়ে ফেলেন, মুসলমান হয়ে যান। শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ মুসলমান, গোটা পৃথিবীর মানুষের দ্বীনের রাস্তায় চলার প্রধান বাধা দুইটা।
কয়টা
একটা হলো নফস,
বুঝেন তো? এটা
কলব।
দ্বিতীয় হলো শয়তান। নবীর সামনে শয়তান আসতে পারে না। আমার নবী আবু তালেবের সামনে চলে যাওয়ার পরে শয়তান চলে গেছে, কিন্তু নফসের কারণে আবু তালেব কালিমা গ্রহণ করতে পারে নাই। আবু তালেব ডেকে বলে, ভাতিজা, সারাটা জীবন নেতাগিরি করেছে, আমি মক্কার নেতা ছিলাম, কুরাইশ বংশের নেতা ছিলাম, হাজারো মানুষ আমাকে নেতা মেনেছে, জীবনের শেষ বয়সে মৃত্যুর আগে আগে তোমাকে নেতা মেনে জমিন থেকে বিদায় হব, এটা আমার দ্বারা সম্ভব নয়। নবীজির এই কথা বলতে দেরি হলো, রহমাতুল্লিল আলামিন তাকিয়ে আছেন, চাচা কালিমা পড়েন, মুসলমান হয়ে যান, কিয়ামতের ময়দানে সুপারিশ করে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি নবীর। ডেকে বলে, ভাতিজা, আমার দ্বারা কালিমা গ্রহণ করা সম্ভব নয়। মক্কার মানুষগুলো বলবে, সারাটা জীবন নেতাগিরি কইরা জীবনের শেষ বয়সে, অমনি জীবনের শেষ বয়সে ঈশা ভাতিজার ধর্ম গ্রহণ করে ভাতিজাকে নেতা মেনে জমিন থেকে বিদায় হয়েছে। এই কথাটুকু বলতে দেরি হয়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু তালেবের সামনে এসে হাজির জান টান দিয়ে কবজ করে নিয়ে যায়। আবু আবু তালেব চিরজীবনের জন্য বেঈমান হয়ে বিদায় হয়ে যায়। নবীজি বুকের উপরে মাথা রেখে আওয়াজ করে করে কান্না করতেছেন, চাচা দাওয়াত দিলাম কালিমা পড়লেন না, দাওয়াত দিলাম কালিমা পড়লেন না। নবীজির চেহারা মলিন, চোখ দিয়ে পানি পড়ে। আফসোস আমার নবীর। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, হাবিব ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি মোহাব্বত করলেই তো কাউরে হেদায়েত দিতে পারবেন না। নবী আল্লাহ নবীকে বলছেন, আপনি মহাব্বত করলেই তো চাইলে কাউকে হেদায়েত দিতে পারবেন না, মহাব্বত তো আমারও করা লাগবে। আল্লাহ বলেন, আপনি চাইলে কাউকে হিদায়াত দিতে পারবেন না, আমি আল্লাহ যাকে চাইবো তাকে হিদায়াত দান করব। এই জন্য বলি যুবক, কত মানুষ এমন আছে প্রত্যেকটা ওয়াজ মাহফিলে যায়, ওয়াজ মাহফিলের একটা বয়ানও মিস করে না। দেখলে দেখা যাবে বাবাও ফুল পাক্কা নামাজি, মা নামাজি, কিন্তু আল্লাহর বান্দা বেঈমান হয়ে দুনিয়ায় চলতেছে। আছে না নাই বলো? মালিকের কাছে এই জন্য মাঝে মাঝে রাতের বেলায় উঠে হেদায়েত চাইবা, আল্লাহ হেদায়েত দাও, দুনিয়ার আর কিছুই চাই না। এটা অনেক বড় দৌলত, চমৎকার বড় দৌলত, এটা সবাই আল্লাহ দেন না। যদি দিতেন তাইলে ওমরকে আল্লাহ হিদায়াত প্রাপ্ত বানাইতেন না। আবু তালেবের পরিবর্তে আমার নবী ওমর রাদিয়াল্লাহু আনহু তো দূরে, কথা কন না কেন? আবু জাহাল তো আমার নবীর কাছের ছিল, আবু জাহালের বাড়িটা তো একদম নবীজির সামনে ছিল। বরঞ্চ কাবায় যারা কাবায় গিয়েছেন দেখবেন মক্কাতুল মুকাররমা থেকে আমার নবীর বাড়িটা যত দূরে, আবু জাহালের বাড়িটা অত দূরে না। আবু জাহালের বাড়ি কাবা থেকে আরো কাছে, আমার নবীর বাড়িটা আরেকটু দূরে। এত কাছে থাকার পরেও আবু জাহাল বের হলে নবীকে দেখতেন, নবী বের হলেন আবু জাহালকে দেখতেন। এত কাছে থাকার পরেও ঈমান নসিব হয় নাই, ঈমান নসিব হয় নাই। অথচ হিসাব করে দেখো, আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়ি আমার নবীর থেকে একটু দূরে। আবু বাকার সিদ্দিক কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, জান্নাতের মেহমান হয়ে গেলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর বাড়ি নবীজির কাছ থেকে আবু জাহালের তুলনায় দূরে ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। কি নাম থেকে এসেছে? বনি গিফার গোত্রের আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু কত দূর থেকে আসছে, কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। ইসলামের পঞ্চম নম্বর কালিমা পড়নেওয়ালা মুসলমান আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু। আল্লাহু আকবার জোরে। আবু জাহিল্লাহ বাড়িতে বৈশা দাওয়াত পাইছে, নবীজির কণ্ঠের তিলাওয়াত শুনেছে, নবীজি কাবায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে সেটা আবু জাহিল্লার কানে আসতো। সাফা মারওয়ার সাফা পাহাড়ের পাদদেশে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে, ওখানে আমার নবী দাওয়াত দিতেন, কোরআনের তিলাওয়াত করতেন, এগুলো আবু জাহিল্লার কানে আসতো। কিন্তু আল্লাহ বলেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ বলেন কিছু এমন মানুষ দুনিয়ার মধ্যে আছে ওদের কলিজায় মোহর মেরে দেওয়া হয়েছে। কথা কন না কেন? চোখেও মোহর মেরে দেওয়া হয়েছে, কানের মধ্যে মোহর মেরে দেওয়া হয়েছে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর আছে কিন্তু অন্তরগুলো গরুর মতো, গাধার মতো। এই অন্তর দিয়ে কোরআন অনুধাবন করার মতো শক্তি নষ্ট হয়ে গিয়েছে। আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ আছে কিন্তু চোখ দিয়ে গরু দেখে কিন্তু কোরআন দেখে না। তেমনি ভাবে কিছু মানুষ আছে চোখ আছে কিন্তু চোখ দিয়া আল্লাহর নবীর মুজিজা দেখে না, আল্লাহ ওয়ালাদের কারামত দেখে না, কোরআনের শক্তি দেখে না, দ্বীন দেখে না। কথা বলেন না ঠিক কিনা? দুনিয়া এমন কিছু মানুষ আছে আ আদানুল্লাহ ইয়াসমাউনা বিহা, কান আছে কান দিয়ে শুনে না। কথা কন না কেন? যদি কান দিয়ে শুনতো, চোখ দিয়ে যদি দেখতো, অন্তর দিয়ে যদি অনুধাবন করত, তাইলে তো আমাদের দেশে আজকে দেখলাম একজন ইসকনের কি যেন কয় এটারে, পুরোহিত, ইসকনের একজন পুরোহিত, সে নতুন করে বিশাল থ্রেট দিয়েছে, মুসলমানদের কাবা ভেঙে দাও।
না হইল না, আপনার নাউজুবিল্লাহর পাওয়ারে মন চাইতেছে মাইক ছেড়ে জায়গা। এই নাউজুবিল্লাহর পাওয়ার দিয়া ওয়াজ আর ইসলাম টিকাইবেন মোটেও না। ইমানের জোর থাকলে চিল্লাইয়া আওয়াজ দিয়া নাউজুবিল্লাহ এই ঘোষণা দিয়েছে বক্তব্যের মধ্যে, মুসলমানদের শক্তি যদি নষ্ট করতে হয় তাহলে মুসলমানদের প্রাণ কেন্দ্র কাবা ভেঙে দাও। তা আমি বলেছি, বেটা কাবা ভেঙে দেওয়ার জন্যে তুই প্রস্তুত হয়ে তোর সব বাহিনী নিয়ে চলে যা। এই কাবা তো বেটা এমন এক জায়গা, যেই জায়গা রক্ষা করার জন্য মুসলমান লাগবে না। হ্যাঁ, কেন মুসলমান লাগবে না? আল্লাহর কোরআন তার প্রমাণ করে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এরপরে কি? ওয়া আরসালা, এটা কোরআনের আয়াত না? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম।